আমি বাসায় কিন্তু রেগুলার যেভাবে ব্রয়লার চিকেনটা রান্না করি একদম সিম্পল মশলায়, সেই রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা মাটির কড়াই নিয়েছি। কড়াইটার মধ্যে প্রথমে তেল দিয়ে তেলটা কিন্তু আমি চারিদিক দিয়ে ছড়িয়ে নিলাম। মাটির কড়াইয়ে রান্না করতে গেলে এইভাবে একটু তেলটা কিন্তু পাতিলের চারিদিকে ছড়িয়ে নেবেন। প্রথমে দিয়ে নিলাম আমি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, গোটা কাঁচা মরিচ আর চারটা আমি গোটা রসুন দিয়ে নিয়েছি, একটু টমেটো টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি। মশলাটা আমি 2 থেকে 3 মিনিট কিন্তু এটা আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া টেস্ট অনুযায়ী, হলুদ গুঁড়া পরিমাণ মতো, ভাজা জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ। মাটির পাতিলে প্রথমে রান্না করতে গেলে কিন্তু হাই হিট দিবেন না, লো মিডিয়াম রেখে কিন্তু মাটির পাতিলটা প্রথমেই রান্নাটা চালু করে নেবেন। মশলাটা কষিয়ে নেওয়ার পরে যখনই তেলটা ছেড়ে দিয়েছে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম মশলাটাতে, তাতে কিন্তু দুর্দান্ত একটা কালারও আসবে আর মশলাটা কিন্তু পুড়েও যাবে না। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এখন আমি এখানে ব্রয়লার চিকেনটা ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়ে লবণ আর লেবু রস দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। ব্রয়লার যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটা কিন্তু লেবু দিয়ে মাখানোর কারণে আর পাবেন না, আর পানিটাও কিন্তু লবণ দিয়ে মাখানোর কারণে ঝরিয়ে যাবে অনেকটা। এখন মশলার সঙ্গে আমি ভালোভাবে কিন্তু মাংসটা কষিয়ে নিচ্ছি। খুবই সহজ এই রেসিপিটা ট্রাই করে আপনারা বাসায় একবার হলে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। এখানে আমি ছোট ছোট আলু নিয়েছিলাম, 4টা আলু টুকরো করে 2 ভাগ করে নিয়েছি। আপনারা যদি আলুটা না খেতে চান তাহলে কিন্তু স্কিপ করেও দিতে পারবেন। সবকিছু কষিয়ে নেওয়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে রান্না করে নিলাম 4-5 মিনিট। রান্না করার পরে আমি ঢাকনাটা সরিয়ে আবার কিন্তু কষিয়ে নিচ্ছি ভালোভাবে, কারণ যেহেতু মাটির পাতিলে রান্না করতেছি একটু পরে পরে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাটা তলানিতে লেগে যাবে। এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। মাটির পাতিলে রান্না করার আগে অবশ্যই পাতিলটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুলায় একটু সেকে নেবেন। নেওয়ার পরে তেলটা কিন্তু চারিদিক দিয়ে প্রথমে যেভাবে আমি রান্নাটা শুরু করেছি এভাবে কিন্তু আপনারা করে নিতে পারেন, তাহলে দেখবেন যে পাতিলটা কখনো কিন্তু ফেটে যাবে না। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে, আমি এটা এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। আশা করছি আজকের এই সহজ ও মজার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আজকে কিন্তু আমি মাটির পাতিলের অনেক টিপস এন্ড ট্রিক্স নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিলাম। আলুগুলো কিন্তু পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে আর মাংসটাও কিন্তু পারফেক্ট ভাবে সিদ্ধ হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।